জিন আচুল হায়াতি দুনিয়া সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনের সৌন্দর্য ছোট ছেলেমেয়েরা সোনামনিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর রং ধরা যৌবন জং ধরে শেষ এক দুই বছর পরে আর আগের ওই মাতলামিটা থাকে না ওই ভালোবাসাটা থাকে না এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে ঠিক কি না ঘরে গেলে আব্বা আপু ডাকে আম্মা মুডাকে ডাকে ছোটাছুটি করে দৌড়াদৌড়ি করে কান্না কাটি করে রাগ করে বসে থাকে রাগ ভাঙাতে হয় এটাই মজা ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেছেন জিন আতুল হায়াতি দুনিয়া ছেলে মেয়েরা সন্তান সন্ততি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ দুনিয়ার জীবনের সৌন্দর্য এক আয়াতে বললেন জিনা আবার আরেক আয়াতে বললেন ফিতনা ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা তোমাদের সম্পদ তোমাদের ছেলে মেয়েগুলো যেমনি সৌন্দর্য আবার অন দ্য আদার হ্যান্ড তারা তোমাদের জন্য ফিতনা কারণ এই সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অনেক বাবা আরাম পন্থায় উপার্জন করে এরকম আছে না নাই তাহলে ওই সন্তান শুধু জিনা না ওই সন্তান ফিতনা এই সন্তানের কারণে বাবা দুনিয়ায় ফিতনায় পড়ে গিয়েছে ফিতনায় জড়িয়েছে আবার আরে কায়াতে আল্লাহ বললেন আদুয়া কখনো কখনো সন্তান সন্ততি এগুলো হয়ে যায় শত্রু বাবা মায়ের জন্য শত্রু অনেক বাবা আছে ছেলের জন্য জাহান্নামে যাবে আসে না নাই অনেক ছেলে আছে বাবার জন্য জাহান্নামে যাবে দিন বাবা ছেলের পরিচয় দিবে না ছেলে বাবারে পরিচয় দিবে না একে অপরের শত্রু হয়ে যাবে ঠিক কি না কারণ দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ কাউরে চিনবে না সেদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন সবার মুখে একটাই চিৎকার ইয়া নাফসিয়া নাফসি আকাশের জল জলে সূর্যটা অনেক দূরে তারপরেও তাকাতে কত সমস্যা হয় অনেকে এইভাবে আছেন সেই সূর্যটা তেজদীপ্ত সূর্যটা কেয়া মাঠে মাথার একেবারে কাছাকাছি চলে আসবে সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে হোফাতান হরাতান মুশাতান হরলা পায়ে দেওয়ার মতো কারো জুতা থাকবে না আজকে যে বাটা জুতা পরে আসছেন অ্যাপেক্সের জুতা কেমতের দিন জুতা থাকবে পায়ে গায়ে জামা থাকবে না एवरीवन উইল স্ট্যান্ড আপ অ্যাজ নেকেড देयर इज नो ड्रेस नो कॉस्ट्यूम नो गारमेंट ইন देयर বড়ি দেহে কোনো পোশাক নাই পেটে খাবার নাই পায়ে জুতা নাই সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও ওইদিন বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবারে চিনবে না অনেক বাবা ছেলের কারণে জাহান নামি হবে অনেক ছেলে বাবার কারণে জাহান হবে তাহলে তখন বাবা ছেলের শত্রু হয়ে যাবে ঠিক কি না তাহলে কোরআন সাধারণত বলল কিছু কিছু জিনিসের প্রতি মানুষের আকাঙ্ক্ষা জনম এর মধ্যে অন্যতম হলো সন্তান সন্ততি এই সন্তান কখনো হয়ে যায় জিনা মানে সৌন্দর্য আবার এই সন্তান কখনো হয়ে যায় ফিতনা মানে পরীক্ষা আবার এই সন্তান কখনো হয়ে যায় আদুয়া মানে শত্রু ঠিক কি না আমাদের সন্তানরা যেন আমাদের জন্য পরীক্ষাও না হয় শত্রুও না হয় আমাদের সন্তান যেন আমাদের চক্ষু শীতলের কারণ হয় ঠিক কি না এজন্য আল্লাহ মুমিনদেরকে শিখিয়ে দিয়েছে দোয়া করো আল্লাহর কাছে চাও যে আল্লাহ আমাকে এমন সন্তান দেন আমাকে এমন স্ত্রী দেন যাদের দিকে তাকালে আমার চোখ জুড়িয়ে যাবে আল্লাহ বললেন তোমরা আমার কাছে চাওয়ার পর ইমামাপ ও আমাদের রব আমাদের কেমন স্ত্রী দান করেন এমন সন্তান দান করেন যে স্ত্রীদের দিকে তাকালে যে সন্তানের দিকে তাকালে আমাদের হৃদয়টারে জুড়িয়ে দিবে কে এরকম স্ত্রী এরকম সন্তান আমরা চাই কি চাই না ঘরে ঢুকার পরে স্ত্রীর দিকে তাকালে কলিজা ঠান্ডা হয়ে যায় সন্তানের দিকে তাকালে হৃদয়টা জুড়িয়ে যায় এরকম সন্তান আমরা চাই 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 না না কথা বলতে হবে কি এরকম সন্তান কেমন করে আপনারা গঠন করবেন কেমন করে সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে হয় এ নিয়ে কিছু কথা আজকে আমরা শুনবো মনোযোগ আছে কষ্ট হচ্ছে না তো আমি যতক্ষণ আছি ততক্ষণ থাকবেন তাহলে আমার সাথে বসেন কথা বলি কিছু আসলে এগুলো খুব জরুরি ওয়াজ কি করে ফ্যামিলি ঠিক করবেন কি করে দাম্পত্য জীবনটাকে সুখময় করবেন কি করে সমাজটাকে ভারসাম্যপূর্ণ করবেন কি করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করবেন এগুলো জানার দরকার আছে না নেই এর কারণ আমি প্রায় বলি খেয়াল করে শুনেন। খুব জরুরি কথা এদিক সেদিক তাকানো যাবে না সময় কম আমার দিকে তাকান আমার দিকে তাকা এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় এটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয়ে যায় না ওটা মানুষ করতে হয় মানুষ বানাতে হয় ঠিক কিনা খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না এগুলো এগুলো জনসংখ্যা কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাতে চাই ইনশাল্লাহ পরেন এখন কিভাবে মানুষের মতো মানুষ বানাবো অনেক মা বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে উদ্বিগ্ন আমাদের কাছে আসে হুজুর কি করব ছেলেটারে নিয়ে কোন প্রতিষ্ঠানে দিব কিভাবে মানুষ করব হুজুর একটু বলে দেন এরকম উদ্বিগ্ন অভিভাবক আছে না নাই সব বাবা মাই চায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ কোনো বাবা মা চায় তার ছেলেটা টেন্ডারবাজ হোক উত্তর দেন কোনো বাবা চায় তার ছেলেটা চাঁদাবাজ হোক তার ছেলেটা ধর্ষক হোক অ্যাসিড নিক্ষেপকারী হোক না চায় না সব বাবা চায় তাদের ছেলে মেয়ে মানুষের মতো মানুষ আজকের এই চমৎকার দুপুরে চমৎকার অপরাহ্নে আমরা জানার চেষ্টা করব কেমন করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাবো অনেকগুলো পয়েন্টস আপনাদের সাথে শেয়ার করব। বাবা মায়েরা বাবারা এখানে আছেন মায়েরা আছেন মহিলা প্যান্ডেলে সবাই খেয়াল করে শোনেন কীভাবে ছেলেমেয়েদেরকে মানুষ করবেন ভালো ছেলে মেয়ে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে কিসের ব্যবস্থা কারণ মা হচ্ছে প্রোডাকশন হাউস কাইন্ড অফ ফ্যাক্টরি ফ্যাক্টরি যদি ভালো হয় ওটা থেকে যে প্রোডাক্ট বেরোবে ওইটাও ভালো হবে ঠিক কিনা বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি তাই না বাবা ভালো তো ছেলে ভালো মা ভালো তো মেয়ে ভালো গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তো এই জন্য আমি প্রায় বলি আমার মায়েদের আমাদের বোনদের পেটটা এটা খনি তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি পেট্রোলিয়ামের খনির চাই তো দামি খনি কারণ এই পেটগুলি ধারণ করেছে পৃথিবীর বড় বড় অলিদেরকে এই নারীদের পেটগুলি ধারণ করেছে নবীদেরকে নাকি নবীরা হুট করে আকাশ থেকে পড়ছেন নারীদের পেট থেকে আসছে ঠিক কিনা এটা যেমন সত্য আবার পৃথিবীর সব টেন্ডার বাস গুলো এসেছে নারীদের পেট থেকে আমার প্রিয় ভাইরা সিদ্ধান্ত আপনাদের আপনাদের ঘরের এই মাকে এই বোনকে আপনি কিভাবে তাদের যত্ন নিবেন কিভাবে তাদেরকে সুন্নার পথে রাখবেন এই দায়িত্ব আপনার এই জন্য প্রত্যেকটা বাবার দায়িত্ব তোমরা ইয়াং যারা আমার কলেজের টুকরা যুবক ছেলেরা এখনো যারা বিয়ে করো নাই তোমার অনাগত

সো মা যদি ভালো হয় ফ্যামিলি ভালো আমাকে একটা শিক্ষিত মা দাও আমি একটা শিক্ষিত সমাজ উপহার দেব ঠিক না এই জন্য প্রথম দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা ফারুক যখন খলিফা এক বাবা এসে বিচার দিল খলিফা আমিরুল মুমিনিন আমার ছেলে আমার কথা শোনেন বেয়া দবি করে উমরে ফারুক ডাকলেন তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করো এটা তো কবিরা তুমি তো জাহান্নামে নামে যাবো এরকম করলে ছেলে বলে হ্যাঁ আমিরুল মুমিন সব দায় দায়িত্ব কি আমাদের বাবা মার দায়িত্ব নাই উমরে ফারুক বললেন আছে কি দায়িত্ব আছে উমরে ফারুক বললেন বাবার তিনটা দায়িত্ব নাম্বার ওয়ান আইয়ান চাকিয়া উম্মা বাবা তার ছেলের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে সুবহানাল্লাহ পড়বেন না আইয়ুহসিনা ইসমা ভালো নাম রাখবে আইয়ু মাহুল কিতাব কোরআন শিক্ষা দিবে এবার ছেলে বলে শোনেন আমার আব্বাই তিনটার একটাও করে নেই তিনটার একটাও করে নেয় আর বিচার দিতে আসছে আমার নামে আমার মা হচ্ছে এক জঞ্জি নর্তকি নারী এক অগ্নি উপাসকের কাছে ছিল আদব আখলাক ভদ্রতা সভ্যতা কিচ্ছু জানে না এ আমার মা আমার জীবনে কিছু ভালো কিছু শেখায় নাই নাম্বার টু আমার নাম রাখছে সাম্মানি জোহলা ইয়ানি খানফাসা আমার নাম রাখছে সামসিকা নাম কি এটা একটা নাম হইলো ও لم يعلمني حرفا من كتاب الله আল্লাহর কিতাবের একটা অক্ষর আমারে শিখায় নাই উমারা ফারুক একবার রেগে গেলেন বাবার গাড়ে 돌লেন তুই বেটা বিচার দিতে আসছিস ছেলেদের নিয়ে এখন তোর বিচার হবে আগে এক নাম্বার দায়িত্ব ছেলেমেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করতে হবে কিসের ব্যবস্থা মা ভালো তো সন্তান ভালো মা ভালো তো এটা কি বুঝতে পারছেন নাম্বার 2 ভালো মায়ের ব্যবস্থা করলেন এবার দাম্পত্য জীবন শুরু করলেন এবার আপনার আল্লাহর কাছে নেককার সন্তান চাইবেন সন্তান দেয়ার মালিককে আল্লাহর কাছে দোয়া করবেন রব্বিলা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এটা নবীদের দোয়া পারেন না দোয়াটা সবাই পড়েন আমার সাথে রব্বিলা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এর মানে হলো আল্লাহ আপনি আমার এ নিঃসন্তান বানিয়ে দুনিয়ায় রাখবেন না আপনি তো উত্তম উত্তরাধিকার তৈরিকারী আপনি উত্তম সন্তান দানকারী ঠিক কিনা আল্লাহ তালা সন্তান দেন এই জন্য আপনি দোয়া করবেন এই দোয়াগুলো পড়বেন রব্বি হাবলি মিনা সলি হাইন আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি হাবলি মিনা সলি হাইন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন রব্বি হাবলি মিনাস সালিহিন এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন আওয়াজ করে পড়েন আমিন আমিন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় ভাইরা না চাইলে পাওয়া যায় না তাহলে এক নম্বরে ভালো মায়ের ব্যবস্থা করলাম সন্তানের জন্য দুই নাম্বারে আমরা আল্লাহর কাছে দোয়া করলাম তিন নাম্বারে আল্লাহ দোয়ায় সাড়া দিলেন আল্লাহ ছেলে বা মেয়ে কিছু একটা দিলেন তখন সুক্রিয়া করবেন কার নাকি না সুক্রিয়া করবেন অনেকে ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করেন আসে না নাই আলহামদুলিল্লাহ এখানে এরকম কেউ নাই এই আছে তুমি জানলা কেউ নাই আমি বাসায় দেওয়ার জন্য বললাম নাই এরপর এরা কয়ে আছে যদি কেউ থেকেও থাকে চেঞ্জ ইউর মাইন্ড আপনার মাইন্ডটা চেঞ্জ করেন ছেলে হোক মেয়ে হোক সুক্রিয়া করবেন কার কারণ পৃথিবীর এই যে বড় বড় বিজ্ঞানীরা মাইক বানাতে পারে মোবাইল বানাতে পারে কম্পিউটার বানাতে বানাতে পারে পারে রকেট জ্যাট প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে কিন্তু পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা বাচ্চা বানাতে পারবে একটা সন্তান বানাতে পারবে আর্টিফিশিয়াল মাঝে মাঝে রোবট বানায় একটা রোবট আসছিল আমাদের দেশে সোফিয়া নামে মনে আছে এরকম আরও ডেভেলপড রোবট তারা বানিয়েছে কিন্তু এগুলো কাজ করে না এদিকে যাইতে গেলে মাঝে মাঝে ওদিকে চলে যায় আর এগুলোর সিস্টেম সফটওয়্যার ভিতরে ঢুকায় দিতে হয় সফটওয়্যারে যা এর বাইরে কিছু বলতে পারে না তাহলে গোটা বিশ্বের সবগুলো রোবট এক জায়গায় রাখলে আল্লাহর দেয় একটা মানুষের ব্রেনের সমান হবে এই পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটারের নাম হচ্ছে দি ক্রে ওয়ান সুপার কম্পিউটার আমেরিকার মিলিটারি বেইজে বিভিন্ন ম্যাথামেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য কম্পিউটার তারা ইউজ করে এরকম দশ হাজার সুপার কম্পিউটার মিলেও একটা হিউম্যান ব্রেইনের সমান হবে না চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ তাহলে ছেলে হোক মেয়ে হোক সুক্রিয়া করব কার অনেকে ছেলে হইলে মহা খুশি পাড়ার সবাই মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে খুশি হয় না আসে না নাই এরকম করবেন না কারণ আপনার হাতেও নাই আপনার বউয়ের হাতেও নাই কার হাতে তো যেটা আল্লাহর হাতে এটা নিয়ে আপনারা তো টেনশন কেন আল্লাহর হাতে ছেড়ে দেন না আবার অনেকে টানা ছেলে হইতেছে এক দুই তিন চার খালি দোয়া করে আল্লাহ একটা মেয়ে দাও মেয়ে দাও পঞ্চমবার হয়েছে আবার ছেলে আছে আবার অনেকের টানা মেয়ে হইতেছে পাঁচটা মেয়ে খালি দোয়া করে আল্লাহ একটা ছেলে দাও ষষ্ঠ বারো হয়েছে মেয়ে এটা আমার হাতেও নাই আপনার হাতেও নাই ডাক্তারের হাতেও নাই কার হাতে যারটা যার হাতে হেরাতে ছেড়ে দেন পারবেন নাকি না শুকরি করবেন আল্লাহ বলে খবরদার দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে না শুকরি করো মেয়ের জন্য আমার বিরুদ্ধে কথা বলো এমন অনেক দম্পতি আছে বিশ বছর কেদে কেদে জীবনটারে শেষ করে দিল আমি এমন পরীক্ষায় ফেলেছি একটা সন্তান তাদের দেই না আল্লাহ অনেকের কিছু দেন নাই ছেলে দেয় কে সবাই বলতে হবে ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউরের ছেলেও দেন না মেয়েও দেন না তিনি কে এই জন্য তিনি বললেন ইয়া বলি মাইয়া সা উ ইনা স উ আ ইয়াহা বলি মাইয়া সাঁ উজুম জোকোর আউ যা আলু আসা ও আকিমা ইনহু আলী মুমখদি পেনসু আনাল্লাহ আল্লাহ রেখে বললে আমি এমন এক সত্তা আমি যারে চাই তারে ছেলে দেই যারে চাই তারে মেয়ে দেই যারে চাই তারে ছেলেও দেই মেও দেই। আমি এমন এক সত্তা যারে চাই না তারে ছেলেও দেই না মেও দেই না তিনিকে তিনি দেন এজন্য সুক্রিয়া করবেন কার। তিনটা চলে গেল ছেলে হোক মেয়ে হোক সুক্রিয়া কর চার নাম্বার ছেলে দেখ মেয়ে দেখ সন্তান হওয়ার সাথে সাথেই ছেলের কানে বা মেয়ের কানে আজান দিতে হবে কে দিতে হবে আজান দিতে হবে দেন না আপনারা দিবেন নাকি ইমাম সাহেব হুজুর আসবে তারপরে দিবে বসে থাকেন খতিব সাহেব হুজুর না আসলে আজান দেওয়া যাবে না বড় হুজুর না আসলে তার দেওয়া যাবে না এরকম না মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস ফাতেমা রদ আল্লাহহু তালাহার প্রথম সন্তান ইমাম হাসান রদ আল্লাহু তালা আনহু আল্লাহ রাসালের নাতি ইমাম হাসান যখন জন্মগ্রহণ করলো বিশ্বনবী নিজে এসে হাসানকে কলনী হাসানের কানে সামনে আজান দিয়েছেন আজান রসুল আল্লাহি সল্লাল্লাহু আলাইহুয়া সাল্লামা আলা উদুনাইল হাসান হেইনামা ওয়ালা দাহ ইমসালা বিশ্বনবী নিজে আজান দিয়েছেন আজান দিতে পারেন আপনারা পারেন না সবাই আল্লাহ একবার আল্লাহ একবার আল্লা পারেন দিবে যদি নানা হয়ে থাকে নানা নাতির কানের সামনে যে নানাই আজান দিবে চাচা যে ভাতিজার কানে আজান দিবে আজানের জন্য বসে থাকা লাগবে আমরা প্রত্যেকে আজান পারি কি পারি না তো কেন আজান দিব বাচ্চার কানে দুইটা সিগনিফিকেন্স নাম্বার ওয়ান যদিও বাচ্চার আমল নামা শুরু হয় নাই জাস্ট নিউ বর্ন বেবি এই মাত্র জন্মগ্রহণ করলো কিন্তু পৃথিবীতে আসার সাথে সাথেই আল্লাহ বলে ওর কানের সামনে আমার তাকবির দিয়ে ইসলামটা ওর কানের ভিতরে ঢুকায় দাও ঢুকায় দাও শুরু থেকেই তাকবির দিয়ে ইসলামের পরিচয় ওর কানের সামনে দিয়ে দাও দিস ইজ দ্য সিগনিফিকেন্স নাম্বার ওয়ান সিগনিফিকেন্স নাম্বার টু এই পৃথিবীতে যখন কেউ আসে শায়তান যে তার শত্রু এসে ইয়া তো আনু ফি জম্বাই ইবনে আদম বনি আদমের দুই পাঁচরে দুটা গুতামারে আর বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে বনিয়াদম পৃথিবীতে আসার সাথে সাথে শয়তান গুতামারে আর জানান দেয় তোদের কারণে আমি জাহান নামি তোরে সারা জীবন এমন অসহস আমি দিতে থাকব তোদেরকে জাহান নামি বানানোর আগ পর্যন্ত আমি খান্ত হব না আমি যে দুনিয়াতে ওয়াসওয়াসার জন্য এসেছি আমার উপস্থিতি আমার অস্তিত্ব আমি জানান দিলাম গুতমারে মারে তো শয়তানে করবে শয়তানের কাজ আমরা করব আমাদের কাজ ঠিক কি না শয়তান মারবে গুতো আর আমরা কি দিব চিল্লায় বলতে হবে কি দিব মনে থাকবে ভুলে যাবেন না তো আবার